বন্ধুরা, গ্রামের হাটগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো গ্রামের হাটগুলোতে বিভিন্ন হরেক রকমের শাকসবজি পাওয়া যায়। বন্ধুরা, গরু ছাগল বিক্রির জন্য অন্যতম এই বাংলা বাজার হাট। এই হাটে এলে আপনারা বিভিন্ন ধরনের গরু ছাগল কিনতে পারবেন। বন্ধুরা, নোয়াখালীর বাংলা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রিয়াদ হোসেন। বন্ধুরা, আমার পিছনে আপনারা যে রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডটির অল্প কিছু দূর সামনে গেলে বাংলা বাজার হাট। চলুন আপনাদেরকে এই বাজারের সকল কিছু তুলে ধরবো আজকের এই ভিডিও। ব্রিটিশ আমলের পুরাতন ঐতিহ্য গ্রামীণ হাট। প্রাচীনকাল থেকেই অর্থনীতির চাকা সচল রেখেছে গ্রামের হাটগুলো। হ্যাঁ দর্শক, আজকে আমি যাচ্ছি পূর্ব মাইজচরার বাংলা বাজার একটি হাটে। এই হাটটি নোয়াখালী জেলার সদরে অবস্থিত একটি হাট। মানুষের দৈনন্দিন জীবনের সকল প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় এই হাটে। তাই বিভিন্ন জায়গা থেকে, অঞ্চল থেকে মানুষজন ছুটে আসেন এই বাজারে তাদের প্রয়োজনীয় সামগ্রী কেনার জন্য।
এখানে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার হাট বসে, তাই দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন এই হাটে ব্যবসা করার উদ্দেশ্যে। গ্রামের মানুষের প্রয়োজনীয় পণ্যদ্রব্য বিক্রির জন্য অন্যতম স্থান হলো হাট বাজার। গত কয়েক বছরে গ্রামের হাটগুলোর নানা রকম পরিবর্তন দেখা যায়। প্রাচীনকালে প্রত্যেক অঞ্চলে হাটগুলো অনেক ছোট ছিল। বর্তমানে এখন প্রত্যেকটি অঞ্চলে অনেক বড় বড় হাট বসে। গ্রামের হাটগুলোতে এমন কোনো জিনিস নেই না পাওয়া যায়। প্রত্যেক জিনিসই মানুষের দৈনন্দিন কাজে আসে এবং সকল দৈনন্দিন জীবনের সকল প্রয়োজনীয় পণ্যদ্রব্য বিক্রি করা হয় হাটগুলোতে। আজকে আমি যে হাটে এসেছি এই হাটটি বাংলা বাজারের একটি হাট। এই হাটটি বিশ নং আন্ডারচর ইউনিয়নে অবস্থিত একটি হাট। নোয়াখালী জেলার সদর পশ্চিমে অবস্থিত এই বাংলা বাজার হাটটি প্রাচীনকালে অনেক ছোট ছিল। এখন এই হাটটি অনেক বিশালতা অর্জন করে আসছে। পান বিক্রির জন্য অন্যতম হাট হলো এই বাংলা বাজার হাট। এই হাটে পানের আড়তের মতো বিভিন্ন ধরনের বিভিন্ন বড় বড় পানের দোকান বসে। এই হাটগুলোতে পান অনেক সস্তা পাওয়া যায়। এই হাটে মানুষের পরিধানের বস্ত্রও পাওয়া যায়।
এই অঞ্চলটি নব্বই দশকে একসময় নদীগর্ভে বিলীন ছিল। পরবর্তীতে চর দেওয়ায় জনবসতি গড়ে ওঠে। এই হাটে প্রতি হাটের দিন গরু ছাগলও পাওয়া যায়। এখানে গ্রামে মানুষেরা গরু ছাগল পালন করে থাকেন অনেক বেশি।
বন্ধুরা, গরু ছাগল বিক্রির জন্য অন্যতম এই বাংলা বাজার হাট। এই হাটে এলে আপনারা বিভিন্ন ধরনের গরু ছাগল কিনতে পারবেন। এখানে এখানে চর অঞ্চলের কারণে অনেক সস্তা, আপনারা এলে সে গরু ছাগলগুলো অনেক সস্তা দামে কিনতে পারবেন।
এই হাটে গরু ছাগলের পাশাপাশি বিভিন্ন ধরনের হাঁস মুরগি ও বিক্রি হয়। এখানকার গ্রামগুলোতে প্রত্যেক বাড়িয়ে বাড়িয়ে হাঁস মুরগি গরু ছাগল ইত্যাদি বেশি পালন করা হয়, সেজন্য এই হাটে গরু ছাগল হাঁস মুরগি সকল কিছু বেশি পাওয়া যায়। এখানে প্রতিদিন চলে কামারদের দা বটি বানানোর ব্যস্ততা।
এখানকার হাটবাজারে গ্রামের শাকসবজিগুলো আসে মানুষের উৎপাদিত পণ্য থেকে। এখানকার উৎপাদিত শাকসবজিগুলো খেতে অনেক সুস্বাদু।
বন্ধুরা, গ্রামের হাটগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো গ্রামের হাটগুলোতে বিভিন্ন হরেক রকমের শাকসবজি পাওয়া যায়।